বৌমা, তুমি এখন সাজুগুজু করতেছো, তা আজান দিছে, চলো দুইজনে অজু করে একসাথে নামাজ পড়ে নেই।
কেউ সাজুগুজু করে নামাজ পড়ে? আপনার কি কমন সেন্সের অভাব নাকি? নাকি কিছুই বোঝেন না? ছোট নাকি ফিটার খান? দেখতেছেন সাজুগুজু করতেছি, একটা অকেশনে যাব। আজকে এমনিতেই ফরিদ ভাইয়ের গায়ে হলুদ, আমার দেরি হয়ে গেছে। এখন যদি আমি মেকআপ টেকআপ করে উজু করে নামাজ পড়ি তাহলে কি আমি অনুষ্ঠানে যাইতে পারবো?
বৌমা, সবসময় তো তুমি একটা না একটা অজুহাত দাওই। আমি বলি কি, নামাজটা পড়ে তারপর না সাজুগুজু করে তুমি যাও, আমি তো নিষেধ করতেছি না। সব কিছুর আগে তো নামাজ, তাই না?
আপনাকে অজুহাত দেওয়ার কি আছে? হ্যাঁ, আপনার কি আমি ভয় পাই যে আপনার ভয় আপনার অজুহাত দিয়ে আমার এখান থেকে যাইতে হবে? হ্যাঁ, আপনি নামাজ পড়েন, আপনি সুন্দর করে যে উজু করে গিয়ে নামাজ পড়েন। আমারে নীতি শিক্ষা দিতে হইব না। নামাজ পড়বো কি পড়বো না এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ডিস্টার্ব করেন না তো, এখান থেকে যান।
বৌমা, এই বয়সে ইবাদত করা সবচেয়ে উত্তম, আর আল্লাহ তাআলাও অনেক পছন্দ করেন। আমার তো বয়স হয়ে গেছে, আমি নামাজ পড়বো, রোজা করব, কোরআন পড়বো, সব ঠিক আছে, কিন্তু আল্লাহ তো চায় যে তুমিও তার ইবাদত করো। আর আমি বুঝতে পারি না নামাজ পড়লে এমন কি ক্ষতি। নামাজ পড়লে, আল্লাহকে ডাকলে মনের ভিতরেও শান্তি পাওয়া যায়, সব কাজে সফলতা আসে। আল্লাহ তো এইটাই চায়, তাই না? আর এই জন্যই তো এই দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন, তার ইবাদত করার জন্য, তার বন্দিগি করার জন্য। তার পাশাপাশি সে বলেছে তোমার সব কিছু ঠিক রাখো। সে তো বলেনি যে শুধু শুধু আমাকেই ডাকো আর কোনো কাজকর্ম করো না। বৌমা, তুমি সব সময় অজুহাত দাও। আমি বলি কি, চলো না আমরা দুজনে একসাথে নামাজ পড়ি।
আপনার হাদিস বলা বন্ধ করবেন? শেষ হয়েছে আপনার হাদিস? 2 ঘন্টা বসে মেকআপ করছি, এই 2 ঘন্টা বসে মেকআপ করার পরে এখন আমি সুন্দর করে মুখটারে ধুইয়া উজু করে নামাজ পড়বো, তারপরে আবার রেডি টেডি হয়ে আবার মেকআপ টেকআপ করে তারপরে আবার বিয়ে বাড়িতে যাব। তখন কি আমার জন্য বিয়ে বাড়ির খাওয়ান বসে থাকবে? হ্যাঁ, আর আপনার কথা শুনলে কি আমি চলতে পারবো?
বৌমা,
দেখেন, বৌমা বৌমার কোনো লাভ হবে না। আপনার হাদিস শুনলে না আমার শরীরের ভিতরে জ্বলে। ইসলাম সম্পর্কে আপনার যে যেমন আইডিয়া আছে আমারও আইডিয়া আছে। আর আপনি তো জোয়ান বয়সে তো এইরকম এই মাথার মধ্যে স্কার্ফ পইরা নামাজ কালাম পড়েন নাই, বৃদ্ধ হইছেন, এখন মরার ভয় হইছে, এখন আপনি নামাজ কালাম পড়েন, আর এখন আপনি মানুষের হাদিস শুনে বেড়ান। আপনার বয়স হোক, তারপর আমিও নামাজ কালাম পড়বো না। আর ডিস্টার্ব করেন আপনি জানতো আমি বিয়ে বাড়িতে যাবো। ফরিদ ভাইয়ের বিয়ে বইলা কথা, আমি এই বিয়েটা খাওয়া মিস করতে চাই না। নামাজ পরে পড়া যাইব, আমার যখন মন চাইবে আমি পড়বো নি। আপনি দয়া করে এখান থেকে একটু যান, আমার একটু মন মতো করে সাজতে দেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
আমার হাদিস শিখাইতে আসে, হাদিস শুনতে শুনতে আমি অতিষ্ঠ হয়ে গেছি। কেন যে আমার এই বাড়ির বউ হইতে হইলো আল্লাহ তাআলা জানে।
কি বাবা Shurjo, একটু দাঁড়া।
কিছু বলবে মা?
হ্যাঁ, নামাজ পড়ছিস?
না, মানে সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম তো।
তোদের যখনই আমি নামাজের কথা বলি কোনো না কোনো ব্যস্ততা তুই দেখাবি। দেখ, এই সংসারে আমি, তোর বাবা, তোর ছোট বোন, আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি, কিন্তু তোরা দুইটা ভাই একজনও নামাজ পড়িস না। ঘরে একটা বউ আনলাম, সেও নামাজ পড়ে না। তাকে যদি নামাজের ব্যাপারে আমি কোনো কথা বলি, সে আমাকে উল্টো অপমান করে।
দেখো মা, তোমাদের বয়স হয়ে গেছে, তোমরা নামাজ পড়ো, তুমি আর বাবা ঠিক আছে। আর আমার ছোট বোন, ও খুব পর্দাশীল, ও ইসলামিক, এই জন্য সামনে বিয়ে শাদী দিতে হবে, নামাজ কালাম পড়ে, সবাই খুব ভালো জানবে, তাও না হয় ঠিক আছে। আর তোমার বৌমা তো একটু মডার্ন মেয়ে, সেগুলো পছন্দ করে না। আর আমি সবসময় ব্যস্ত থাকি, তাই নামাজটা পড়া হয় না।
দেখ বাবা, এই অজুহাতকে আল্লাহ শুনবে? শুনবে না। পরপরের যে একটা হিসাব নিকাশ আছে সেটা তো তোরা ভালো মতোই জানিস। আর একটা কথা, এই যে বৌমা এত সাজুগুজু করে ওইভাবে একটা অনুষ্ঠানে যাবে, সেখানে কত ছেলেরা তাকে দেখবে, তার সাথে কথা বলবে, এটা যে কত গুনার কাজ সেটা কি তুই জানিস না? আর যে গুনাহগুলো সে করবে, এখন তার ভাগীদার কে হবে? তুই হবি। এটা কেন বুঝিস না?
হ্যাঁ মা, তোমাকে তো আগে বলা হয়নি, আমি ওকে ফোন করে বলেছিলাম আজকে ফরিদ ভাইয়ের গায়ে হলুদ, ওকে নিয়ে গায়ে হলুদে যাব। আমি বললাম যে তাড়াতাড়ি রেডি হতে, আমি আসতেছি।
সেজন্য নামাজ পড়া বাদ দিয়ে যেতে হবে? আচ্ছা, নামাজ পড়তে কতটুকু সময় লাগে আমি তো সেটাই বুঝি না। তোর বউ পাক্কা 2 ঘন্টা ধরে মেকআপ নিচ্ছে, কেন? নামাজ পড়তে 5 মিনিট কি 10 মিনিট সময় লাগে? নামাজ পড়ে একটু সুন্দরভাবে গেলেই তো হয়। আর আমি তো বলি নাই যে একবার বোরকা পরে যেতে হবে। পর্দা তো মানুষ কতভাবেই করতে পারে, তাই না? একটু হিজাব পরে, একটু শরীর সুন্দর মতো ঢেকে ঢেকে ভালো মতো কাপড় পরে তো যেতে পারে। কিন্তু না, সে আমার কোনো কথাই শোনে না। আমি যদি বলতে যাই সে উল্টো আমাকে যা ইচ্ছে তাই বলে। আসলে কি বলবো, আমারই দুর্ভাগ্য। ভেবেছিলাম বৌমা অন্তত আমাদের মতো হবে, কিন্তু সেটা আমাদের কপালে জুটলো না। আর তোকে বলেও কোনো লাভ হবে না, সেটাও আমি বুঝে গেছি।
আচ্ছা মা, বাদ দাও সব কথা, একটা জায়গায় বের হবো, এই সময় না হয় এইসব বলে ঝামেলা নাই বা করলে। আমি আসি।
আমি জানি তোকে বলে কোনো লাভ হবে না। যাই, অজু সেরে নামাজটা পড়ে নিই।
কি ব্যাপার, তুমি এখন এখানে বসে আছো, এখন রেডি হওনি?
রেডি হবো কেমনে? তোমার মার কি আমার শান্তি সহ্য হয়? সহ্য তো হয় না।
কি হয়েছে মা, আবার কি বলছে?
কি বলছে আবার? যেই দেখছে তুমি আমার নিয়ে বিয়ে বাড়িতে যাবা, গায়ে হলুদের অনুষ্ঠানে যাবা, অমনি আমার সামনে আইসা ওই যে হাদিস শুরু করে দিছে, বলতেছে তুমি নামাজ পড়বা না বৌমা, নামাজ পড়ো, মেকআপ টেকআপ তুলো, তারপরে তুমি বিয়ে বাড়িতে যাও। আচ্ছা তুমি কও, মেকআপ করতে 2-3 ঘন্টা সময় লাগে, আমি এই 2-3 ঘন্টার মেকআপ 10 মিনিটের মধ্যে তুলে নামাজ পড়ে তারপরে মেকআপ করে যাইতে পারবো বিয়ে বাড়িতে?
একটু আসতে বলো, মা পাশে আছে, শুনতে পাবে তো।
শোনো, সারাটা দিন শুধু হাদিস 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 হাদিস, মনে হচ্ছে ধর্ম উনি পালন করে। আচ্ছা উনি যখন ছোট ছিল তখন কি উনি সাজুগুজু করতো না? হ্যাঁ, আমার সাজুগুজু দেখে ওনার এখন সহ্য হয় না। শেষ বয়স কয়দিন পর যখন ময়রা ভূত হইয়া এখন আমার সাজুগুজু নিয়ে এসে কথা বলে কেন?
আরে তুমি জানো আমার মা একটু অন্যরকম, ইদানিং নামাজ কালাম পড়ে একটু ধর্মের প্রতি ধর্মকর্ম ভালোভাবে করে। সে না হয় বলছে, তুমি চুপচাপ থাকো, তুমি চিল্লাচিল্লি করলে তো এটা নিয়ে বড় হাঙ্গামা হয়ে যাবে।
তার ধর্ম তার কর্ম সে পালন করবে, সেটা নিয়ে আমার সাথে তার তর্ক কিসের জন্য? দেখো, বিরক্ততার একটা লিমিট থাকে। তোমার দিক তাকিয়ে তোমার মাকে আমি কোনো কিচ্ছু বলি না, সবকিছু সহ্য করিনি, তাই বলে এই না তোমার মা লিমিট ক্রস করবে। বিয়ে বাড়িতে যাবো আমার মাইন্ডটাকে নষ্ট করে দিল, আমি যাই করবো সারাদিন তার বেলায় আমার মাইন্ডটা নষ্ট করে দেয়। বলো এরকম করে কি আমি তোমার সাথে সংসার করতে পারবো?
সে যেহেতু শাশুড়ি, তুমি তার ছেলের বউ, দু এক কথা বলতে পারে, একটু হজম করে নাও। আর তাড়াতাড়ি রেডি হও, তোমাকে নিয়ে ওই ফরিদ ভাইয়ের গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, আমরা এখনই যেতে হবে।
ও, প্রোগ্রাম শুরু হয়ে যায় যাক, তোমার মা আমার দুই এক কথা বলে তাই না? মার সাফাই ঘর শুরু করছো, বুঝতে পারছি। মার ছেড়ে না, মার সাফাই ছাড়া কি বড় সাফাই খাবা? মার আসলে তোলে ঢুকে গেছো না? বিয়ে তোমার মারে নিয়েই যাও, তোমার মারে নিয়ে গেলে তোমার মা অনেক খুশি হইব।
আরে তুমি আমার ভুল বুঝতেছো কেন? আমি তো যা বলছি আমাদের ভালোর জন্য বলছি, একটু ম্যানেজ করে চললে কি হয়?
যাবো না আমি কোনো বিয়ে টিয়ে যাবো না, তোমার মাকে নিয়ে যাও, তোমার মাকে খয়েরি কালার লিপস্টিক দিয়া চোখে মাস্কারা দিয়া তারপরে নিয়ে যাও, তারে বেটারা দেখুক। হ্যাঁ, আমারে বেটারা দেখলে নাকি সমস্যা, আমার এইসব কথা কয় তোমার মা। ছি, লজ্জা করে তোমার মারে দেখলে। করবো না তোমার সংসার। হ্যাঁ ছাড়ো, ছাড়ো, কথা বলবো না, যাবো না বিয়েতে আমি।
আরে তুমি আরে রাগ করো না, শোনো শোনো, আরে শোনো না।
কিসের বিয়া? বিয়া তোমরা খাও, তোমার 14 গোষ্ঠী দিয়ে খাও।
বাবু ভাই, তোমার একটা কথা শোনো,
সিগারেটটা খুব মজা লাগে আমার কাছে।
খাও, টাকা পয়সা যা লাগে আমার কাছ থেকে নিবা, কিন্তু বেশি করে একটু লইবা, এটা বুঝো নাই?
আজকে লুম।
আব্বা তুমি এনে?
মসজিদে যাস নাই? তোর যেমন মসজিদে দেখলাম না, নামাজ পড়স নাই?
না আব্বা, নামাজে যাই নাই, পথে যাইতে নিছিলাম, হঠাৎ করে বাবু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, এই জন্য গল্প করতেছিলাম।
ও, ঘুরতে ফিরতে আড্ডা দিতে খুব ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে না? না শোন বাবা, তোর একটা কথা বলি, আমরা এই পৃথিবীতে আসছি মাত্র 2 দিনের জন্য। এটা 2 দিনের দুনিয়া, এখানে চিরজীবন থাকা যাবে না, আমাদের মরতে হবে। মরলে কিন্তু কবরে অনেক আযাব, অন্ধকার কবর, এটা কিন্তু একটু মাথায় রাখতে হইব, চিন্তা করতে হইব। আজকে থেকে এটা মনে রেখা নামাজ পড়বি।
আচ্ছা আব্বা, তুমি যেহেতু কইতেছো আমি আজকে থেকে নামাজ পড়বো। বাবু ভাই, ভাই আমি নামাজ শুরু করে দেই, তুমিও নামাজ শুরু করো, ভাবিরেও বাসায় গিয়া কও নামাজ পড়তে। আসলে আমাদের এই দুনিয়া কিন্তু কিছুই না, আমাদের কিন্তু একটা আখিরাত আছে। যত পাপ করছি চলো সবাই মিলে আল্লাহর কাছে মাফ চাই, আখিরাত নিয়ে ভাবি। আব্বা চলো তাহলে বাসায় যাই।
আমি যখন বলি তখন তো মনটা খুব নরম হয়ে যায়, হ নামাজ পড়মু এই কথা দিয়ে আমারে ভুলাই ফেলাস, কিন্তু আসলে তো পরে গিয়ে ভুলা যাস। চল আজকে বাড়ি চল, তোর আর বিচার আছে বাড়িতে দিয়া, চল।
বাবু ভাই যাও, পরেরটা পরে দেখতেছি, তুমি যাও।
ভাইয়া এভাবে আবার মন খারাপ করে কতক্ষণ বসে থাকবা বলো তো? মা কিন্তু ভাবির কোনো খারাপ কথা বলে নাই, মা শুধু ভাবির একটু বুঝাইছে। আর ভাবি যদি এটা রাগ করে তাহলে কি হয়? ভাবি একটা মেয়ে মানুষ, ওনার সবসময় পর্দা হয়ে চলতে হবে। ভাবি তো সবসময় বেপর্দা হিসাবে চলে।
শোন, যত নীতি কথাই কস না কেন আমার কাছে কয়ে লাভ নেই। দেখ, তোর ভাবির সাথে ঝামেলা করলে আমি শান্তিতে থাকতে পারি না, এই ঝামেলা মিটাতে গিয়ে আমার খুব খুব প্রবলেম হয়।
দেখো তোমরা নামাজও পড়ো।
আব্বা আসসালামু আলাইকুম।
Shurjo, তোর মা কই? তোর মানে ডাক দে।
মা আছে ঘরে, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
এই যে মা প্রত্যেকদিন তোমার বৌমার সাথে ঝগড়া করে, এগুলো নিয়ে একটা সমাধান করা উচিত, না প্রত্যেকদিন সব ভালো লাগে না।
কি ঝগড়া করে, কি হয়েছে বল আমাকে।
এই যে আজকে আজকে ফরিদ ভাইয়ের বিয়া, ওই গায়ে হলুদে যাবো আমরা, এ নিয়ে মা কি না কি বলছে, আর তোমার বৌমা রাগ করে বসে আছে, ও যাইবো না।
বাবা আমি একটা কথা কই, এই জায়গায় এক পক্ষের কথা শুনে কোনো লাভ নাই। মারে ডাকি, ভাবিরে ডাকি, আসুক তারপর শুনি, ঠিক আছে?
হ্যাঁ ডাক, তোর মায়ের ডাক।
এই মা, ভাবিরে নিয়ে একটু বাইরে আসো তো।
কি হয়েছে?
ভাইয়া কি হয়েছে বলো না কেন, বলো।
কি আর কমু, মা প্রত্যেকদিন তোর ভাবির নানান ধরনের কথা শোনায়। আজকে একটু সাজগোজ করছে, ফরিদ ভাইয়ের গায়ে হলুদে বেড়াতে যাবো, আর মা কিনা ওরে সাজতে মানা করছে, আরো অনেক কথা শোনাইছে।
এই কে বলছে আমি যে তোর বউর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি? আমি সুন্দর মতো বলছি। আচ্ছা বৌমা তুমি বলো তো, আমি কি তোমার সাথে খারাপ ব্যবহার করছি না সাজা গোজা নিয়ে কোনো খারাপ কথা বলছি? আমি বলছি নামাজটা পড়ে তারপর তোমরা বেড়াইতে যাও, এটা কি আমার অন্যায় হয়েছে?
আসলে তোমার মা সবসময় আমার নামাজের কথা বলে, আমি নামাজ পড়ি না, তাই আমার এই নামাজের কথা বললে বারবার অপমান করার কি দরকার?
আর আমার নামাজ পড়তে ভাল লাগে না, তাই আমি নামাজ পড়ি না।
আর আব্বা ও সাজগোজ করছে, সাজগোজ করার পরে তারপর উজু করে নামাজ পড়তে যায়, এই সাজটা কি থাকবো? একটা সাজগোজ করতে 2 থেকে 3 ঘন্টা লাগে।
বুঝতে পারছি নামাজের কথা বলছো, অজু করলে সাজগোজ নষ্ট হয়ে যাব, এই জন্য ভালো লাগে নাই, তোমার নামে নালিশ দিছে। শোনো, এই বাড়ি থেকে যায় নামাজ না পড়বে তার জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। এই বাড়িতে থাকতে হলে নামাজ তার জন্য বাধ্যতামূলক।
দেখ বাবা, আমি সব সময় বলি প্রত্যেকটা মুসলমানের জন্য নামাজ ফরজ, কিন্তু আমরা সব কাজই করি। এই ফরজ কাজটা করতে গেলে আমাদের নানান সমস্যা, নানান অজুহাত আমরা দেই। একবার চিন্তা করছোস যে আখেরাতে গিয়ে আমরা কি জবাব দেব? আর তোরা যে যে নামাজ কালাম পড়স না, এর খেসারত তো আমাদেরও দিতে হবে, তাই না? আল্লাহ তাআলা তো আমাদের হাসরের ময়দানে বলবে ছেলেপেলেকে কি শিক্ষা দিছো। আর আমরাও যদি মারা যাই, তোরা যে নামাজ কালাম পড়ে আমাদের জন্য একটু দোয়া দরুদ পড়বি, সেটাও তো পারবি না। তাহলে বাবা বলতো, আমরা সন্তান জন্ম দিয়ে কি ভুল করছি? তাদেরকে যদি সুশিক্ষায় শিক্ষিতই করতে না পারলাম, তাদের যদি আল্লাহর পথে আমরা নাই নিতে পারলাম, তাহলে ওই সন্তান থাকার থেকে না থাকাই তো ভালো, তাই না?
ভাবি, মা কিন্তু ঠিক কথাই বলছে। দেখো, মা তোমার শুধু নামাজের কথাই বলে, অন্য কিছু কিন্তু বলে না। কিন্তু এই নামাজের কথা বললে তুমি রাগ করো। আমরা তো একদিন মরবো, তখন আল্লাহ যখন জিজ্ঞেস করবে দুনিয়াতে তোরা কি করছিস, তখন কি উত্তর দিবা? যে শুধু সাজুগুজু করছি, ঘুরছি ফিরছি, খাইছি, এইগুলোই? তার জবাব দিতে হবে, তার হুকুম পালন করতে হবে। ভাবি দেখো, নামাজ পড়তে কিন্তু বেশি সময় লাগে না। জানো, যখন আমরা সেজদা দিই না, তখন মনে হয় কি পৃথিবীর সকল শান্তি ওই সেজদার মধ্যেই পাওয়া যায়। দেখো, তুমি কয়েকদিন নামাজ পড়ো, তোমার যদি ভালো না লাগে তারপরে তুমি আমারে বইলো।
ভাইজান আমি কি কই শোনো, জীবনে তো অনেক পাপ করলাম, আম্মা আব্বা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, কিন্তু আমার কাছে মনে হয় না আমরা মানুষের মতো মানুষ হইতে পারছি। মা নামাজ পড়ে, আব্বা নামাজ পড়ে, ছোট বোনটা নামাজ পড়ে, নামাজ পড়ি না শুধু আমরা তিনজন। আসল কথা কি জানো, একটা বাড়ির মধ্যে যদি একজন গুনাহগার থাকে ওই গুনাহটা কিন্তু সবার হয়। আমাদের মা বাবার মুখের দিকে তাকায়া, আমাদের দিন এবং আখিরাতের দিকে তাকায়া আমাদের কিন্তু নামাজ পড়া প্রয়োজন। আমাদের কিন্তু কোনো কিছুর অভাব নাই, সবকিছু আছে, আমাদের টাকারও চাহিদা নাই। সুতরাং আমার কাছে মনে হয় কি ভাবি, চলো আমরা সবাই মিলা নামাজ পড়া শুরু করি, আল্লাহ এই বাড়িতে বরকত দিব।
হ্যাঁ ভাই, তুই ঠিকই কইছিস। আমি অনেকদিন পর ব্যাপারটা বুঝতে পারছি। আমার ছোট বোন যেভাবে বুঝাইলো, মা যেভাবে কইলো, আমরা নামাজ পড়া উচিত। আজকের পর থেকে আমরা এক তো নামাজ কাজা করুম না।
ঠিকই, আমি আর নামাজ কাজা করব না। সারাদিন শুধু সাজুগুজু নিয়ে পড়ে থাকি, টিকটক বানাই, সবাই আমার খারাপ বলে আমি বুঝি, কিন্তু কিন্তু আমার ভালো লাগতো দেখা আমি কখনো নামাজ পড়ি নাই। আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি আম্মা, আপনি আমারে মাফ করে দিয়েন।
বৌমা, তুমি যে তোমার ভুল বুঝতে পারছো এতেই আমি খুশি। আমি আরো খুশি হয়েছি যে তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বা।
Shurjo, কোথায় যেন তোরা হলুদের অনুষ্ঠানে যাবি, যা বৌমাকে নিয়ে হলুদের অনুষ্ঠানে যা।
যাও।
আর শোনো, আজকে থেকে কিন্তু এই বাড়ির মধ্যে 5 ওয়াক্ত নামাজ চলবো এবং আমি বিয়ে করব যেই মেয়ে 5 ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।